যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়, অসংখ্য মানুষ পঙ্গু হয়, শিশুরা হয়ে ওঠে অনাথ। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো যুদ্ধ নয় শান্তি চাই। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। যেখানে পৃথিবী হয় এক, মানুষেরা এক হয়ে যায়, সেখানে যুদ্ধের অন্ধকার ভেঙে আসে শান্তির আলোর মায়া। রবীন্দ্রনাথ ঠাকুর। শুরু করছি যুদ্ধ নয় শান্তি চাই। ভূমিকা। মানবজাতির ইতিহাসে যুদ্ধ ও শান্তি যেন চিরকালীন দুই বিপরীতমুখী শক্তি। যুদ্ধ ধ্বংস, বিভ্রান্তি ও বেদনা বয়ে আনে, আর শান্তি গড়ে শান্তি গড়ে তোলে সমৃদ্ধি, সহানুভূতি ও প্রগতির পথ। আজকের বিশ্বে যখন পরমাণু অস্ত্র থেকে শুরু করে আধুনিক যুদ্ধাস্ত্রের ভাণ্ডার বৃদ্ধি পাচ্ছে, তখন যুদ্ধ নয় শান্তি চাই স্লোগানটি আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। একবিংশ শতাব্দীতে মানবতার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে এই স্লোগানই আমাদের মূল মন্ত্র হতে হবে। এক, যুদ্ধের কারণ এবং পরিণতি। এক দশমিক এক, যুদ্ধের কারণ। যুদ্ধের মূল কারণগুলো নানা রকম হতে পারে। এগুলোকে সাধারণত কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। রাজনৈতিক বৈষম্য ও আধিপত্য বিস্তার। জাতিরাষ্ট্রগুলোর মধ্যে ক্ষমতা দখলের লড়াই ইতিহাস জুড়েই যুদ্ধের প্রধান কারণ। ক্ষমতা ও সম্পদ দখলের জন্য এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের ওপর আক্রমণ চালিয়ে থাকে। অর্থনৈতিক স্বার্থ। প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, খনিজ পদার্থের দখল নিয়ে অনেক যুদ্ধ হয়েছে। উদাহরণস্বরূপ ইরাক ইরান যুদ্ধ এবং উপসাগরীয় যুদ্ধ। ধর্মীয় ও সাংস্কৃতিক দ্বন্দ্ব। অনেক সময় ধর্মীয় মতভেদ এবং সাংস্কৃতিক পার্থক্য যুদ্ধের সূত্রপাত ঘটায়। ক্রুসেডের যুদ্ধগুলো এর অন্যতম উদাহরণ। জাতীয়তাবাদ ও স্বাধীনতা সংগ্রাম। বহু জাতি তাদের স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ করেছে, যেমন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। এক দশমিক দুই, যুদ্ধের পরিণতি। যুদ্ধ কেবল ধ্বংস ডেকে আনে, এর পরিণতি অত্যন্ত ভয়াবহ ও দীর্ঘস্থায়ী।
মানব জীবনের ক্ষতি। যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়, অসংখ্য মানুষ পঙ্গু হয়, শিশুরা হয়ে ওঠে অনাথ। অর্থনৈতিক ধ্বংস। যুদ্ধ অর্থনৈতিকভাবে একটি দেশের জন্য চরম ক্ষতির কারণ হয়। শিল্প কারখানা, অবকাঠামো ধ্বংস হয়, ফলে অর্থনীতি ভেঙে পড়ে। সামাজিক অস্থিরতা। যুদ্ধের কারণে সমাজে বিশৃঙ্খলা ও অনাস্থা সৃষ্টি হয়। মানুষ মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলে। পরিবেশের ক্ষতি। যুদ্ধের ফলে পরিবেশের ওপর মারাত্মক প্রভাব পড়ে। পরমাণু অস্ত্র বা রাসায়নিক অস্ত্র ব্যবহারে প্রকৃতি বিপর্যস্ত হয়ে পড়ে। দুই, শান্তির গুরুত্ব। দুই দশমিক এক, শান্তি মানে কি? শান্তি হলো এমন একটি অবস্থা যেখানে সহিংসতার অবসান ঘটে এবং সমাজে স্থিতিশীলতা, নিরাপত্তা এবং সৌহার্দ্য প্রতিষ্ঠিত হয়। এটি শুধু যুদ্ধের অনুপস্থিতি নয়, বরং ন্যায় বিচার, সমতা এবং মর্যাদাপূর্ণ সহাবস্থান নিশ্চিত করে। দুই দশমিক দুই, শান্তির উপকারিতা। সামাজিক স্থিতিশীলতা। শান্তি বজায় থাকলে সমাজে মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। মানুষ পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়। অর্থনৈতিক সমৃদ্ধি। শান্তির পরিবেশে ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও প্রযুক্তিগত উন্নয়ন ঘটে। বিনিয়োগ বাড়ে, যা দেশের সামগ্রিক উন্নয়নে ভূমিকা রাখে। শিক্ষা ও জ্ঞান চর্চা। শান্তিপূর্ণ পরিবেশ শিক্ষা ও গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ জ্ঞান চর্চা ও সংস্কৃতির বিকাশে মনোযোগ দিতে পারে। মানবাধিকারের সুরক্ষা। শান্তিপূর্ণ পরিবেশে মানবাধিকার সুরক্ষিত থাকে। মানুষ স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে এবং তাদের মৌলিক অধিকারগুলো ভোগ করতে পারে। তিন, শান্তি প্রতিষ্ঠায় করণীয়। তিন দশমিক এক, আন্তর্জাতিক স্তরে পদক্ষেপ। জাতিসংঘের ভূমিকা। জাতিসংঘ বিশ্ব শান্তি রক্ষার জন্য কাজ করে। শান্তি রক্ষা মিশন, শান্তি আলোচনায় মধ্যস্থতা এবং সংঘাত নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্তর্জাতিক সহযোগিতা ও কূটনীতি। বিভিন্ন রাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে। মতপার্থক্য দূর করতে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বের করতে হবে। তিন দশমিক দুই, জাতীয় স্তরে পদক্ষেপ। শিক্ষার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি। শান্তি ও সম্প্রীতির জন্য শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষা অন্তর্ভুক্ত করতে হবে। নতুন প্রজন্মকে মানবতা, সহনশীলতা ও সহমর্মিতার মূল্য শেখাতে হবে।
সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দারিদ্র্য, বৈষম্য ও বেকারত্ব দূর করতে হবে। তিন দশমিক তিন ব্যক্তিগত স্তরে দায়িত্ব। সহিষ্ণুতা ও সহমর্মিতা চর্চা। ব্যক্তিগতভাবে প্রত্যেককে সহিষ্ণু ও সহমর্মী হতে হবে। অন্যের মতামতকে সম্মান করতে হবে। সংঘাত নিরসনে ভূমিকা রাখা। যে কোনো ছোট বা বড় সংঘাতে শান্তিপূর্ণ সমাধানের জন্য উদ্যোগী হতে হবে। হিংসা নয়, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। চার নাম্বার, বর্তমান বিশ্বে শান্তির প্রয়োজনীয়তা। বর্তমান বিশ্বে যেভাবে পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা চলছে এবং রাজনৈতিক উত্তেজনা বাড়ছে, তাতে শান্তির প্রয়োজন আরও বেশি। সিরিয়া, ইউক্রেন, আফগানিস্তান সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে যুদ্ধ ও সহিংসতা চলছে। এগুলো বন্ধ করতে হলে বিশ্ববাসীকে একত্রিত হয়ে শান্তির জন্য কাজ করতে হবে। জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য এবং বৈষম্যের মতো বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলাও শান্তির পরিবেশ প্রয়োজন। পাঁচ, উপসংহার। যুদ্ধ কেবল ধ্বংস ও বেদনার প্রতীক, আর শান্তি হলো সভ্যতার অগ্রগতির মূল ভিত্তি। যুদ্ধ নয়, শান্তি চাই স্লোগানটি কেবল একটি আদর্শ নয়, এটি মানবতার বেঁচে থাকার জন্য অপরিহার্য। তাই আমাদের সকলের দায়িত্ব হলো বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় নিজ নিজ ভূমিকা পালন করা। মানবতা ও সভ্যতার স্বার্থে যুদ্ধের পথ ছেড়ে শান্তির পথে এগিয়ে যাওয়াই হবে প্রকৃত মানব জীবনের সার্থকতা। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.